প্রধানমন্ত্রীর হাত ধরে তিনটি মেট্রো রুটের উদ্বোধন শুক্রবার। ওই দিন সন্ধ্যা থেকেই হাওড়া ময়দান সল্টলেক সেক্টর 5 রুটের মেট্রোতে যাতায়াত করতে পারবেন যাত্রীরা। তবে কবি সুভাষ থেকে বেলেঘাটা ও নোয়াপাড়া থেকে জয়হিন্দ বিমানবন্দর রুটে যাতায়াত করার জন্য অপেক্ষা করতে হবে আরও কয়েকটা দিন। বৃহস্পতিবার রাতে বিবৃতি প্রকাশ করে এমনটাই জানালো মেট্রো কর্তৃপক্ষ। মেট্রোর ওই বিজ্ঞপ্তিতে জানানো হয়েছে, শুক্রবার সন্ধ্যা 6টা থেকে গ্রিন লাইনের হাওড়া ময়দান সল্টলেক সেক্টর 5 রুটে মেট্রো পরিষেবা চালু হবে। শনিবার থেকে পরিষেবা পাওয়া যাবে সকাল 6:30 থেকে রাত্রি 10টা 19 পর্যন্ত। অন্যদিকে অরেঞ্জ লাইনের কবি সুভাষ রুটের পরিষেবা শুরু হবে চলতি মাসের 25 তারিখ, অর্থাৎ সোমবার থেকে। ওই রুটে মেট্রো চলবে সকাল 8টা থেকে সন্ধ্যা 8টা 28 মিনিট পর্যন্ত। মেট্রো সূত্রে খবর, ইস্ট ওয়েস্ট মেট্রোয় সেক্টর 5 ও হাওড়া ময়দানের মধ্যে সারাদিনে 186টি পরিষেবা পাওয়া যাবে। High news network.